নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে আমাদের রেসিপি টমেটো শুটকি রসুন পাতা দিয়ে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। টমেটো শুটকি করার জন্য এখানে নিয়েছি আমি 4টে টমেটো, দুটো পেঁয়াজ, একটা রসুন, আর নিয়েছি কয়েকটা রসুন পাতা, কয়েকটা কাঁচা লঙ্কা, আর সঙ্গে 4টে shutki maach. প্রথমে আমি শুটকি মাছগুলো কেটে নিচ্ছি। এই টমেটো শুটকি রেসিপিটা কিন্তু খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে গরম গরম ভাত বা রুটির সঙ্গে খেতে দারুণ লাগে। মাছগুলো কেটে নিয়েছি, এবার একটু গরম জল করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দেব জল। জলটা ফুটে গেছে, একবার শুটকি মাছের উপরে ঢেলে দেব। শুটকি মাছের জলটা একটু ঠান্ডা হতে থাক, আর এই ফাঁকে আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সব কিছু কাটা ধোয়া হয়ে গেছে। এবার শুটকি মাছটা গরম জল দিয়ে ভালো করে ধুয়ে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
মাছগুলো মোটামুটি করে কাটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে আবার উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে দেব দুটো কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব কাটা ছাড়িয়ে রাখা মাছ। মাছ আর পেঁয়াজটা বেশ একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দেব কয়েক কোয়া রসুন আর রসুনের পাতা। এই অবস্থায় সব কিছুকে বেশ একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দেব কুচি করে কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, দেব পরিমাণ মতো হলুদ। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। এতে করে টমেটো, রসুন সবকিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে মাঝে মাঝে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি।
সব কিছু দেখুন সেদ্ধ হয়ে কি সুন্দর নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। রান্নায় লঙ্কাটা আমি একটু বেশি করে দিয়েছি। শুটকি মাছের যে কোনো রান্নায় কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়েও বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। টমেটোর জল একদম শুকিয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। রসুন পাতা দিয়ে টমেটো শুটকি একদম রেডি। এবারে এটা গরম গরম ভাত এবং রুটির সঙ্গে খেতে দারুণ লাগবে। তো আজকের এই ছোট্ট সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ রেসিপি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।